সময়মতো নিবন্ধন নিব, সঠিকভাবে ভ্যাট দিব, এই প্রতিপাদ্যকে গুরুত্ব দিয়ে আগামীকাল থেকে দেশব্যাপী ভ্যাট দিবস ও ভ্যাট সপ্তাহ বিশেষ নিবন্ধন ক্যাম্পেইন শুরু করবে এনবিআর। এ উপলক্ষে রাজধানীর আগারগাঁয়ে এনবিআর ভবনে ভ্যাট দিবস উপলক্ষে সংবাদ সম্মেলনের আয়োজন করে nbr chairman. সংবাদ সম্মেলনে বলা হয়, ক্যাম্পেইনের মাধ্যমে এক লাখ নতুন ভ্যাট নিবন্ধন প্রদান করা হবে। বর্তমানে দেশে ভ্যাট নিবন্ধিত প্রতিষ্ঠানের সংখ্যা ছয় লাখ চুয়াল্লিশ হাজার। রাজস্ব ঘাটতি মেটাতে যারা কর ফাঁকি দিচ্ছে তাদের চিহ্নিত করে ট্যাক্স আদায়ে এনবিআর কাজ করছে। নেওয়া হবে শাস্তির ব্যবস্থাও।
যারা রেভিনিউ ফাঁকি দিয়েছে নোয়িংলি, যাদের ট্যাক্স দেওয়ার কথা ট্যাক্স দেয় নাই, নানাভাবে এটা এড়িয়ে গেছে, তাদের কাছ থেকে আসলে রেভিনিউ আনার ব্যাপারে আমরা জোরদার জোর চেষ্টা করছি এবং যাতে করে এই কাজগুলো করতে গিয়ে তারা অহেতুক হয়রানি না করে আমরা ক্যাটেগরিক্যালি এনবিআর থেকে গাইডলাইন দিয়ে দিয়েছি।
ভ্যাটের বিভিন্ন রকম রেট ও ভ্যাট আইন জটিল হওয়ায় কাঙ্ক্ষিত মূসক আদায় সম্ভব হচ্ছে না। তবে ট্যাক্স ও ভ্যাট প্রক্রিয়া সহজীকরণে ডিজিটালাইজেশনের ওপর গুরুত্ব দেয়া হচ্ছে বলেও উল্লেখ করেন nbr chairman.
এমন এমন মেকানিজম চালু করব ইনকাম ট্যাক্সের মতো যে চাইলেও আর ভ্যাট আনরেজিস্টার্ডরা কেউ ব্যবসা করতে পারবে না। এই ধরনের একটা কঠোর পদক্ষেপ নেব। ভ্যাট রেজিস্ট্রেশনের সংখ্যা তিরিশ চল্লিশ লক্ষ করতে পারবো এবং এটা আরো বাড়বে, এটা আমরা করতে পারবো।
বর্তমানে বৈধভাবে মোবাইল আমদানিতে শুল্ক আটান্ন শতাংশ। এনইআইআর চালুর আগে শুল্ক পনেরো শতাংশ নামানোর দাবি ও ফোন আমদানি প্রক্রিয়া সহজ করার ব্যবসায়ীদের দাবির বিষয়েও কথা বলেন তিনি।
সবাইকে একসাথে নিয়ে আলোচনা করে যেটা যৌক্তিক হয় সেটা করার জন্য আমরা প্রস্তুত আছি। ডেফিনেটলি এটা রাষ্ট্রের সিদ্ধান্ত।
এ পর্যন্ত অনলাইনের মাধ্যমে বাইশ লাখ ই রিটার্ন জমা পড়েছে। এবছর চল্লিশ লাখ ই রিটার্ন দাখিল হবে বলেও আশা প্রকাশ করেন nbr chairman. ফাহিম মোনাইম, বৈশাখী সংবাদ, ঢাকা।